ও রত্না,
কি হয়েছে?
বলছি কি আমার আজকে রাত্রে আসতে লেট হবে। হ্যাঁ,
কেন?
আমি বন্ধুদের সঙ্গে বন্ধুর বার্থডে পার্টিতে যাচ্ছি।
তাহলে তুমি আগে কেন বলনি আমাকে? তাহলে আমি রুটি করতাম না। তাহলে তুমি আসার সময় কিছু একটা আনতে পারতে, আমার হয়ে যেত।
না, ওইখানে আরো অনেক মেয়ে ছিল, অনেকেই আসবে, একেবারে খেতে আসবো। আবার সাথে করে নিয়ে আসাটা মানে বাঙালি লোকের একটাই ধর্ম, কোথাও খেতে গেলে সাথে করে চোখ লাপানো নিয়ে আসে।
তোমাকে আমি সাথে করে আনতে বলিনি। তোমার মনে কি চলছে? তুমি কথা শোনো না।
ঠিক আছে,
বাবা, এইভাবে যাচ্ছ মনে হচ্ছে যে মানে ওখানে তোমার জন্য কেউ ওয়েট করছে।
ওইখানে নতুন নতুন মেয়েরা আসবে, তাদের সঙ্গে বসে ড্রিঙ্ক করবো, এনজয় করবো, তারপর রাত্রে আসবো।
নতুন নতুন মেয়েরা আসবে তো তুমি জানো কি করে? ও কাকে বলেছে কি করেছে তুমি জানো কি করে?
আমার বন্ধু বলেছে,
যে ভাই আয়, নতুন নতুন মেয়েদের বলেছে এসে প্রেম করবি,
না না বলেছে অনেকগুলো মেয়েরা আসবে,
অনেকগুলো মেয়েরা আসবে, তাই এখন সেজে গুজে যাচ্ছ, মানে বার্থডে আর কি নাম মাত্র মেয়েদের সাথে দেখা করতে যাচ্ছ।
তারপর দেখি একটা পটানো যায় কিনা। মেইন কথা কি বল, তোমার এই যে তোমার মুখের ভাব, এই দেখো তোমাকে আমি ডেকেছি, তুমি একটা ব্যালন নিয়ে এসছো, তুমি আমার সঙ্গে একটা
তা করে তুমি একটা কাজের লোক রেখে দাও না, কাজ করবে, আমি সেজে গুজে পটের বিবির মতো রানী সেজে ঘুরে বেড়াবো।
কাজের লোকদের জানো তো মাঝে মাঝে ছাঁটাই করে দেয়, তোমাকে কি করতে পারবো?
তুমি কি বলতে চাইছো? পরিষ্কার বাংলা ভাষায় বলো, আমি বাংলা বুঝি।
তুমি এই যে যেভাবে কথা বলছো না, এই কথা বলার জন্য আমার মাইন্ডটাকে ফ্রেশ করার জন্য আমার একটা গার্লফ্রেন্ডের সঙ্গে আমি পার্কে যাব, ঘুরবো, দুজনে বাদাম খাবো, দুইজনে সুন্দরভাবে কথাবার্তা বলবো, ব্রেনটা ফ্রেশ করে তারপরে আমি ঘরে আসবো।
হ্যাঁ হ্যাঁ,
আমি গেলাম।
দাঁড়াও দাঁড়াও, এখানে শুনে যাও।
কি দাঁড়াবো আবার?
এখানে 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 আসতে বলেছি।
আর বেশি আমি দাঁড়াতে পারছি না।
কোথায় যাবো?
নতুন একটা গার্লফ্রেন্ড পটিয়েছি, তাকে নিয়ে ঘুরতে যাচ্ছি।
হ্যাঁ, তাকে নিয়ে ঘুরতে যাচ্ছ?
হ্যাঁ,
তাহলে আমাকে হাতে কলমে লিখে দিয়ে একদম যে আমি তোর সাথে থাকবো না, তুই আমাকে ছেড়ে দিয়ে চলে যা, আমি এক্ষুনি সই টই করে দিয়ে চলে যাবো, তারপরে তুমি যাও।
হাতে কলমে দিচ্ছি তো।
হ্যাঁ, লিখে দাও, লিখে দাও। এখানে না, এখানে না, কোর্টে যেতে হবে।
করতে দাঁড়া দাঁড়া, তুমি বলেছো না,
এখন তো হবে না। এইভাবে এইভাবে আমি দেবো কিন্তু পারি একদম।
তুমি বলছো না হাতে কলমে, হাতে দিচ্ছি লিখে, আমার অত অত করার সময় নেই। কি যাচ্ছে আমার
হ্যাঁ, বেশি হয়ে যাচ্ছে না? হ্যাঁ, গার্লফ্রেন্ডে ফুর্তি করতে যাচ্ছ, রঙ্গ করতে যাচ্ছ।
ব্যালন দিয়ে আমার কেন পাচ্ছ? তোমার এই যে তোমার ঝামেলা, তো তুমি হচ্ছে একটা ঝামেলা,
ও, আমি এখন ঝামেলা হয়ে গেছি,
তুমি ঝামেলাই করছো। কি জোরে মারলে সত্যি কথা।
মারা যাবে না? এবারে কামড়াই দেবো, দাঁড়া দাঁড়া, এইভাবে এইভাবে কামড়াই দেবো। যাবা না তুমি যার কাছে, তোমার এই মুখে এই ছোপ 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 করে দাঁত দেখতে পাবে। তখন বলবে আরে বাবা তোমার কত আছে, আবার এসছো। হ্যাঁ, আমাকে ভালো লাগে না তো?
তোমার আমার ভালো লাগে না, না তোমার আমি ছেড়ে দেবো।
আমাকে ছেড়ে দিবা?
হ্যাঁ হ্যাঁ, সত্যি বলছি, তোমার আর আমার ভালো লাগে না, ওই জন্য নতুন গার্লফ্রেন্ড পটিয়ে নিয়ে যাবো।
ছেড়ে দিবা? সত্যি বলছো ছেড়ে দেবা?
যাও।
চলো এখান থেকে। তোমার আমার এখন ভালো লাগে না, নতুন করে একটা গার্লফ্রেন্ড পটাবো, গার্লফ্রেন্ড পটিয়ে তোমার আমি ছেড়ে দেবো।
হ্যাঁ, এখন তো আমাকে তোমার ভালো লাগবে না, তো আমাকে তো ভালো লাগবে না।
তোমার আমার ভালো লাগে না, তোমার আমি ছেড়ে নতুন গার্লফ্রেন্ডের কাছে দেবো।
এখন তো হলো ঘরের হলো ডাল ভাত তোমার ভালো লাগছে না, তোমার চরিত্রটাই খারাপ, তোমার চরিত্রটাই খারাপ,
আমার না, তোর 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 এই মুখটাই খারাপ, তোর এই মুখটা খারাপ, তোর মুখ খারাপ, তোর মুখ খারাপ, তোর মুখ খারাপ।
তোর চরিত্র খারাপ। আমার মুখ খারাপ না, তোর চরিত্র খারাপ তাই বল। যে হলো ঘরের তোর ডাল ভাত ভালো লাগে না, তোর ওই বাইরের ওই বিরিয়ানি ভালো লাগে, বাইরের বিরিয়ানি ভালো লাগে না।
নতুন নতুন
একদিন দেখবি তোর ঘরেরও কিচ্ছু ভালো লাগবে না, তোর বাইরের বিরিয়ানি করো তোর ঘরেও জুটবে না খাওয়া,
ভালো, বাইরে খাবো ফুটপাতে বসে।
তাও জুটবে না।
গেলাম, টাটা, বাই বাই।
আমিও চলে যাবো, আমারও যেদিকে ইচ্ছা আমি সেদিকে চলে যাবো, আমিও থাকবো না। তুই আসবি যখন ঘরে, ঘরে এসে দেখবি আমি নেই।